মিস চকলেটের ভিডিওটা নিশ্চয়ই ইতোমধ্যে আপনারা সবাই দেখেছেন। আচ্ছা, এরা এমন কেন হয়? পরিবারের মানুষগুলো এদেরকে কিভাবে সামলায় আমি সত্যি বুঝতে পারি না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি তাসনিম নিগার। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু একদম ডিফারেন্ট হবে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন পার্লারে কিভাবে pancake এবং panstick দিয়ে ব্রাইডাল মেকআপগুলো করা হয়ে থাকে এবং একদম ব্রাইডাল একটা ওয়াটারপ্রুফ বেজ আপনারা কিভাবে ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পারবেন। অনেকেই আমাকে কোশ্চেন করেছিলেন যে pancake panstick কিভাবে ব্যবহার করা হয় সেটা দেখাতে, তাই আজকের ভিডিওটি কিন্তু তাদেরই জন্য। সো ফুল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি panstick দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোপীনাথের panstick, শেড হচ্ছে বি। এটা ফুল ফেসে সুন্দরভাবে আপনাকে দিয়ে নিতে হবে। আমি দিয়ে নিচ্ছি ফুল ফেসে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো একটা panstick, যেটা আপনারা পেয়ে যাবেন Nigar fashion world Facebook পেজে। ইম্পর্ট্যান্ট একটা টিপস হচ্ছে pancake এবং panstick দেওয়ার আগে আপনারা কোনোভাবেই কোনো প্রকার ময়শ্চারাইজার ব্যবহার করবেন না। ময়শ্চারাইজার ব্যবহার করলে কিন্তু pancake এবং প্যান স্টিকটা আপনার ফেসে ভালো করে বসবে না এবং আপনারা চাইলে প্রাইমার ইউজ করতে পারেন, নাও করতে পারেন। যদি পোর্সের বেশি প্রবলেম থাকে তাহলে হালকা করে পোর্সের অংশগুলোতে আপনারা জাস্ট প্রাইমার ইউজ করবেন। এর এরপর দেখতেই পাচ্ছেন আমি প্যান স্টিকটা সুন্দর করে হাত দিয়েই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এরপর বিউটি স্পঞ্জ দিয়ে সুন্দর করে আমার ফেসের সাথে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেটা বলছিলাম, আজকাল টাকার জন্য কি না করে। আমরা ছোটবেলায় প্রেম তো দূরের কথা, একটা ছেলের সাথে কথা বলতে গেলেও দশবার ভাবতাম যে আম্মু আব্বু না জানি কখন পিটিয়ে লাশ বানিয়ে দিবে। আর আজকাল ভাই রে ভাই কি শুরু করছে, ওপেনলি ভিডিও করে ছেলে মেয়ে। এই মিস চকলেট মেয়েটারও কিন্তু বেশ কিছু ভিডিও আছে। আচ্ছা, ওর ফ্যামিলি কি দেখে না? ওপেনলি এমন টাইপের কিছু ভিডিও ওর ইদানিং ফেসবুকে ঘুরছে, যেটা আসলে চোখের সামনে পড়লে লজ্জায় পড়ে যেতে হয়। যাই হোক, এরপর আমি ব্যবহার করে নিচ্ছি প্যান কেকটা, যেটা হচ্ছে গিয়ে গেম চেঞ্জ করে দিবে আপনার মেকআপের। আর আমি নিয়েছি ইয়েলো শেড। আর সবসময় মনে রাখবেন ব্রাইডাল মেকআপ কিন্তু অলওয়েজ একটা ইয়েলো শেড আপনার ফেসে ক্রিয়েট করে। সো এটার জন্য কিন্তু আপনার একটা ইয়েলো শেডের এই pancake নিশ্চয়ই প্রয়োজন হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ক্যাটক্যাটা ইয়েলো কালারটা কিভাবে আমার বেজ মেকআপটাকে একদম সুন্দর একটা ফ্ললেস কালারে পরিণত করে। সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। প্যান কেকের মধ্যে যে পাফটা আছে সেটা ভিজিয়ে নিয়ে সুন্দর করে বারবার বারবার ব্লেন্ড করতে হবে, যতক্ষণ না ইয়েলো শেডটা সুন্দরভাবে আপনার ফেসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এরপর আমি স্পঞ্জ দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে ইয়েলো শেডটা কিছুটা কমে আসে এবং আমার স্কিন শেডের সাথে ম্যাচ হয়ে যায়। তো মিস চকলেটকে নিয়ে যা বলছিলাম, ওর বয়স কিন্তু অত বেশি না। তো আমার কথা হচ্ছে ফ্যামিলিরা কিভাবে এই বিষয়গুলো নজরের বাইরে রাখে? নিশ্চয়ই দেখে, কিন্তু কিছু বলে না, হয়তো টাকা ইনকাম হচ্ছে তাই আর কি লাগে। বাট ভাই, পরিবার কি করে একটা মেয়েকে এভাবে ধ্বংসের দিকে যেতে দিতে পারে বুঝে আসে না। আসলে পরিবারকে সচেতন হওয়া উচিত, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবা উচিত। এই দুই দিনের নাম আর ফেমের জন্য এমন কাজ আসলে সন্তানদের দিয়ে না করানোই উচিত, যেটা তার জীবন ধ্বংস করে দিতে পারে। যাই হোক, অবশ্যই আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন গাইজ, এই মিস চকলেটের এই কর্মকাণ্ড বা তাদের যে ভিডিও মেকিং প্রসেস, এগুলো নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মতামত আমার সত্যি জানার ইচ্ছে করছে। সোশ্যাল মিডিয়াতে এইসব বিষয়গুলো এখন সত্যি অনেক কমন হয়ে গেছে, তাই আমার সত্যি জানতে ইচ্ছে করছে যে আমার যে ভিউয়ার্সরা আছেন তাদের মতামত আসলে কি, এই বিষয়গুলোতে নিয়ে তারা কি চিন্তা ভাবনা করেন, আমার সত্যি জানতে ইচ্ছে করছে। সো অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটি। চলুন আমার makeup টিউটোরিয়ালে চলে যাওয়া যাক। ভিডিওতে দেখতেই পেরেছেন যে আমার বেজ মেকআপটা কতটা ফ্ললেস হয়েছে pancake এবং panstick দিয়ে মেকআপ করার পর। এরপর আমি আমার ফেসটাকে হাইলাইট করার জন্য একটু কনসিলার ব্যবহার করে নিয়েছি, ব্লেন্ডও করে নিয়েছি। কনসিলারটা কিন্তু বেশ ভালো, আমাদের নিউ একটা কনসিলার এসেছে পেজে। সো যাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট করে বা আমাদের ইনবক্সে মেসেজ করে অর্ডার করে ফেলতে পারবেন। আমার বেজ মেকআপটা সেট করতে করতে আমি হচ্ছে আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি পাউডার সেট আপ করবো, আগেই করছি না, যাতে আমার আইব্রোটা ড্র করতে করতে আমার ফেসের বেজ মেকআপটা কিছুটা সময় পায়। অবশ্যই গাইজ আপনারা মেকআপ করার মাঝে অনেক সময় নিয়ে কিন্তু মেকআপটা করবেন, যাতে মেকআপটা স্টে করার জন্য বা সেট হওয়ার জন্য কিছুটা সময় পায়। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা আইশ্যাডো প্যালেট, যেটা আমাদের পেজে নতুন এসেছে। ইগুড কোয়ের এই আইশ্যাডো প্যালেটটার মধ্যে আপনারা কিন্তু সব পেয়ে যাবেন। ক্রিম, ব্লাশ, লিপস্টিক হিসেবেও ইউজ করতে পারেন, তারপর কনসিলার, ফাউন্ডেশন সব কিছুই পেয়ে যাবেন। সো আমি বেজ মেকআপটা সেট করার আগে এখান থেকে এই ক্রিম ব্লাশটা নিয়ে আমার চিকে আমি হালকা করে দিয়ে নিচ্ছি। আপনারা দেখবেন এটার পিগমেন্টেশনটা কতটা সুন্দর এবং কত স্মুথলি ব্লেন্ড হয়ে যায়। আমি অল্প অল্প করে আমার ফেসে দিয়ে নিয়েছি। এরপর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে দেখতেই পাচ্ছেন সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। আপনারা যদি এই আইশ্যাডো প্যালেটটা নিয়ে নেন, আপনাদের কিন্তু অনেকগুলো makeup প্রোডাক্ট আর কেনার প্রয়োজন হবে না। এই একটা প্যালেট দিয়েই কিন্তু অনেক কিছুই আপনারা ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমার ক্রিম ব্লাশ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি ফেসটাকে সেট করার জন্য ডাব্লিউ সেভেনের ব্যানানা লুজ পাউডারটা ইউজ করব, যেটা আমার রেগুলার ভিডিও বা কন্টেন্ট যারা দেখেন তারা জানেন যেটা আমি কত বেশি ব্যবহার করি। এটা কিন্তু আমার একটা ফেভারেট একটা লুজ পাউডার, অনেক ভালো কিন্তু একটা ফিনিশিং দিবে আপনার মেকআপটাকে এবং মেকআপটা অনেক বেশি লং লাস্টিংও করবে। সো এক্সট্রা পাউডারগুলো আমি ঝেড়ে ফেলেছি। এখন কিন্তু অনেকটা ইয়েলো লাগতেছে, বাট কোনো সমস্যা নাই। আমার আই মেকআপ করতে করতে দেখবেন আমার ফেসটা একদম ফুল সেট হয়ে গিয়েছে। মেকআপটা কিন্তু এমনই, প্রথমে একটু ভেসে থাকবে, আপনি যখন একটু সময় দিবেন আপনার makeup টা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। সো আমি এখন টেকনিকের ব্রোঞ্জার প্যালেটটা থেকে ব্রোঞ্জিং করে নিচ্ছি। সুন্দর করে ব্রোঞ্জিং করে নিতে হবে, যেহেতু এটা একটা ব্রাইডাল টাইপের বেজ আমি ক্রিয়েট করার চেষ্টা করছি। সো হালকা করে আমি ব্রোঞ্জিং করে নিয়েছি, সুন্দর করে ব্লেন্ডও করে নিয়েছি। এরপর আমি সেম ইগোটকোর আইশ্যাডো প্যালেটটা থেকে এই দুইটা ব্লাশ মিক্স করে হালকা করে ব্লাশ দিয়ে নিচ্ছি। এখন কিন্তু সব কিছু একটু ভেসে ভেসে দেখাচ্ছে, বাট কোনো সমস্যা নাই, এটা আপনি সময় দেন আপনার makeup টাকে। makeup শেষ হওয়ার পরে সেটিং স্প্রে অ্যাপ্লাইয়ের পরে দেখবেন makeup টা একদম সেট হয়ে যাবে। সো এখন আমি পিঙ্ক ফ্ল্যাশের এই makeup সেটিং স্প্রেটা দিচ্ছি। এটা কিন্তু আপনার makeup টাকে ফুল লং লাস্টিং করবে। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পিঙ্ক ফ্ল্যাশের সেটিং স্প্রেটা নিয়ে নিতে পারেন। সেম ইগোটকো প্যালেট থেকে আমি হাইলাইটার দিয়ে নিচ্ছি। গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটার শাইনিংটা কতটা বেশি, একদম গালটা কিন্তু একদম চকচক করছে গাইজ এই হাইলাইটারটা দেওয়ার পরে। আপনারা কিন্তু খুবই জিতবেন যদি ইগোটকোর এই আইশ্যাডো প্যালেটটা নেন। আর ইগোটকোর প্রোডাক্ট কিন্তু অনেক বেশি ভালো। সো এরপর আমি আই makeup এ চলে যাব। একটা ইয়েলো শেড নিয়ে আমার আইলিডে দিয়ে নিচ্ছি আমার ট্রানজিশন কালার হিসেবে। এরপর আমি একটা অরেঞ্জ শেড নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। আপনাদেরকে অবশ্যই সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। এরপর একটা ব্রাউন শেড নিয়ে আমি আমার ক্রিজ লাইনটাকে ডিফাইন করে নিচ্ছি, সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি আস্তে আস্তে। আজকে আমি ফুল একটা কাট ক্রিজ করব, একদম ফুল কাট ক্রিজ আমি অনেক দিন হয়েছে করি না, সো আজকে করব ভেবেছি। এরপর আমি একটা বার্গান্ডি টাইপের একটা কালার নিয়ে সেমভাবে আমার ক্রিজে হালকা করে ব্লেন্ড করে দিচ্ছি, জাস্ট একটা ডেপথ ক্রিয়েট করার জন্য। এরপর আমি কনসিলার থেকে আমি একটু কনসিলার নিয়ে সুন্দর করে একটা দাগ টেনে দিচ্ছি। আমার মনে হয় যে কাট ক্রিজ করার জন্য এই প্রসেসটা সবচাইতে বেস্ট। এরপর আমি ফ্ল্যাট ব্রাশের সাহায্যে ওই লাইন বরাবরই জাস্ট আমার কনসিলারটা ফিল আপ করে দিচ্ছি। এরপর দেখতেই পাচ্ছেন একটা shimmer shade, white shimmer shade নিয়ে আমি আমার চোখের ইনার কর্নারে দিব। তার আগে হচ্ছে আমার আইলিডটা সেট করে নিয়েছি। আপনারা দেখতেই পেরেছেন আইশ্যাডোর পিগমেন্টেশনটা কতটা বেশি। আর রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই টাইপের আইশ্যাডো প্যালেট কিন্তু নিয়ে নিতে পারেন, যেগুলো বিউটি গ্লেজড কিংবা I magic এই টাইপের প্যালেটের চাইতে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, আর অনেক কিছু একসাথেও পেয়ে যাবেন। এরপর আমি একটা প্যারেট গ্রিন কালার সাইডে দিয়ে নিচ্ছি। এরপর এটার উপরে আমি একটা শিমার অ্যাপ্লাই করব। আপনারা দেখতেই পাচ্ছেন এই শিমারটা আমি অ্যাপ্লাই করছি। কতটা পিগমেন্টেড এই আইশ্যাডো প্যালেটটা আপনারা কিন্তু সোয়াচ দেখেই বুঝতে পারছেন। এরপর আমি একটা ট্রান্সপারেন্ট গ্লিটার দিয়ে নিচ্ছি। অনেক সুন্দর কিন্তু হয়েছে আই লুকটা, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারতেন, ক্যামেরায় সবসময় অতটা বোঝা যায় না।
আমি চোখের নিচে হালকা করে প্যারেট গ্রিন কালারটা মিক্স করে দিয়ে নিয়েছি। এরপর আমি জাস্ট গোল্ডের আইলাইনারটা ব্যবহার করেছি। গাইজ, আপনারা কিন্তু জানেন না, জাস্ট গোল্ডের আইলাইনারটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক বেশি ভালো। আমি কিন্তু এটা অনেক আগে থেকেই ব্যবহার করি, যেটা আপনারা কিন্তু Nigar fashion world Facebook পেজে পেয়ে যাবেন। এরপর আমি হোয়াইট কাজল দিয়ে নিচ্ছি, এম এন এর হোয়াইট কাজল। আমার কিন্তু এম এন এর হোয়াইট কাজল ছাড়া আর কোনো হোয়াইট কাজল নেই। রিজনেবল প্রাইসের মধ্যে এই এম এন এর হোয়াইট কাজলটা কিন্তু অনেক বেশি ভালো। এরপর আমি ববের মাস্কারা ইউজ করছি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন যে আমি ববের মাস্কারাটা কত বেশি ইউজ করি। আমার অনেক টাইপের মাস্কারা থাকা সত্ত্বেও আমি ববের মাস্কারাটা কিন্তু বেশি প্রেফার করি, কারণ এটা একটা মিডিয়াম একটা সুন্দর ভলিউম ক্রিয়েট করে আপনার আইল্যাশে। এরপর আমি একটা আইল্যাশ ইউজ করে নিচ্ছি। যেহেতু ব্রাইডাল টাইপের একটা বেজ হবে, একটা ভারী আইল্যাশ আমাকে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু চোখের makeup টা ফুটে উঠবে। আইল্যাশের উপরেও কিন্তু আপনার আই makeup টা ফুটবে কতটুকু সেটা কিন্তু নির্ভর করে, তাই অবশ্যই আই makeup এর সময় একটা ভালো আইল্যাশ চুজ করবেন। এরপর আমি এই তিনটা শেড লিপস্টিকের মিক্স করে আজকের লিপস্টিকটা ক্রিয়েট করব, আপনারা দেখতেই পারবেন। প্রথমে আমি এই ডিপ একটা অরেঞ্জিশ টাইপের একটা ব্রাউন টাইপের একটা লিপস্টিক দিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি শুধু জাস্ট লিপসটা ড্রয়ের মতন ড্র করব লিপ লাইনারের পরিবর্তে। এরপরে আমি একটা লিপস্টিক শেড নিব, সেটা হচ্ছে একটু নুডের মধ্যে, যেটা দিয়ে আমি ফুল লিপসে দিয়ে নিচ্ছি। ফুল সুন্দর করে লিপসে আমি একটা নুড লিপস্টিক ক্রিয়েট করেছি। এরপর আমি একটু অম্বার টাইপের ক্রিয়েট করার জন্য মাঝখানে পিঙ্ক কালারের লিপস্টিকটা দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক গাইজ।
ਓ ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ ਸਾਰੇ ਦਿਨ ਦੀਆਂ ਗੱਲਾਂ।
আমার ব্যবহার করা প্রত্যেকটা makeup প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন Nigar fashion world Facebook পেজে। অর্ডার করতে এখনই ইনবক্স করুন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু প্রত্যেকটা ডিটেইলসে makeup tutorial পেয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।